বেদে পল্লীতে কিন্তু অনেক সুন্দর সুন্দর রমণীরা আছে,
কোনো কথা হবে না, খালি দেখেন বেদের মেয়েদের ঈদের আনন্দ হচ্ছে, এত সুন্দর করে সাজানো রান্না হচ্ছে। দেখেন আপনারা দেখেন এখানে ঈদের রান্না করতেছে, বেদেদের রান্না করা। খালি ভিডিওটা দেখে যান, অনেক সুন্দর একটা রান্না করছে বেদের মেয়েদের, সুন্দর অনেক রান্না।
নতুন নতুন একদম জামা কাপড় পরে।
ঠিক আছে, এখন কথা হবে না। দেখেন বেদের মেয়েদের রান্না দেখেন,
এক ফালি সকালের রোদ উঠতে না উঠতেই আমাদের গন্তব্য আজ বেদে পল্লীতে। এর আগে আপনারা বিভিন্ন জায়গায় বেদে বহরের ভিডিও দেখেছেন, আমরা আপনাদের সামনে তুলে ধরেছি বেদে বহরে তাদের জীবনযাত্রা ও রান্নাবান্না।
অনেক সুন্দর কিন্তু ভিউ এখানে দেখেন। যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।
আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব বেদেদের স্থায়ী বসবাসের জায়গা ও বেদে পল্লীতে।
যদি ভালো লাগে কমেন্ট করবেন, ঠিক আছে?
আজকে সেখানে আমরা তাদের ঈদের আনন্দ ও ঈদের ভালোবাসা ভাগাভাগি করব।
আপনারা ভিডিওটা দেখতে থাকেন, অনেক সুন্দর ভিডিও।
তাই সম্পূর্ণ ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখে অবশ্যই জানিয়ে দেবেন বেদেদের ঈদ আনন্দ কেমন হলো।
এরকম যদি ভিডিও চাইতে চান দেখতে থাকেন, অনেক সুন্দর ভিডিও ভিউ, অনেক সুন্দর ভিউ।
বেদে পল্লীতে এসে আমরা তাদের সবার সাথে প্রথমে ঈদের নামাজ আদায় করে নিলাম, আর এরপর কিন্তু আমরা চলে যাব সরাসরি আপনাদেরকে নিয়ে বেদে পল্লীতে কিংবা বেদে গ্রামে, যাকে মোল্লাপাড়া বলা হয়।
এই যে আমি কিন্তু চলে আসছি ঈদে আফার বাড়িতে, আমাদের সেই বেদে আফা। আজকে কিন্তু আমরা একদম বেদে পল্লীতে, বেদে বহরে নয়, এই যে আপনাদের দেখাই। আফা কিন্তু আজকে আমাদের তাদের এলাকা ঘুরে ঘুরে দেখাচ্ছে। এই যে দেখুন সবার সুন্দর সুন্দর কিন্তু এই যে ঘরগুলো একের পর এক কিন্তু সাজিয়ে সুন্দর করে ঘরগুলো তৈরি করা হয়েছে।
নাইতে পারে
এই যে দেখুন,
কাকা এই গেলাম ছিলাম নাইতে পারে বোন তো ওখানে বেড়াইতে আইমু।
এই যে আমাদের কাকা হলো আপনার এই বেদে গ্রাম যে আছে, আপনার এই বেদে গ্রামের মাতাব্বর। কাকা, আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা। আমি এই দক্ষিণ ডেপলাই বেদেপল্লীর সর্দার মাতাব্বর।
এখানে কতজন সদস্য আছে?
এখানে আছে সাতশো চুরাশি জন,
সাতশো চৌরাশি জন, বাহ অনেক।
পাঁচশো বাষট্টিটা খানা, এই একশো বাষট্টিটা খানা।
একশো বাষট্টিটা খানা।
জি।
দেখুন অনেক, একদম অনেক সদস্য আপনার এই বেদে পল্লীতে। আপনাদের দেখাই, অনেক সুন্দর কিন্তু।
আর ওই দুইজন গেছে আমার বইতে বৈশাখী বিনের দোকানের সামনে ওই হলতর গোবারিতে খালের উপর হলো
এই যে দেখুন বাড়িঘরগুলি।
মনে করো দোকান পোশাক।
এই যে দেখুন ঈদের আনন্দে সবাই কিন্তু একদম নতুন কাপড়ে মেতে উঠেছে। এই যে বেদে পল্লীতে কিন্তু আপনার ঈদের আনন্দ লেগেছে। এই যে আপনাদের দেখাই,
আর ওই দুই বেডে কোনো যাইতো না,
এই যে সবাই দেখুন নতুন নতুন একদম জামা কাপড় পরে।
নাই ওইখানে লইয়া যাই।
বেরিয়েছিল তে।
আহ এই যে দেখুন আমরা চলে এসেছি আমাদের আরেকটা দিদির কাছে। এই যে দিদি কিন্তু রান্না বান্না করতেছে।
রান্না তো শেষ ভাই,
এই রান্না শেষ? হ্যাঁ,
এই যে ভাত বসাইছি,
যাক, এটা ভাত নাকি পোলাও?
পোলো
পোলাও। আহ দিদি পোলাও রান্না করতেছে। আজকে ঈদ উপলক্ষে কিন্তু এই বেদে পল্লীতে এসে খুবই আনন্দ, প্রিয় ভিউয়ার্স, খুবই আনন্দ লাগতেছে।
ভাত খাই
এখন
গেছে না, আমি করে কখন না আমরা থাকলে দেখানি বোন কাছে খাওয়া লাগবে কোন দিকে মিল লাগবে দেখো ভাই, আমার তো রাস্তায় মিল লাগবে।
দুজনে কথাগুলো না করলো হলদার উনি আর আমার ওই যে বোনটা মনে হয় ওই বোনের শ্বশুর এই জায়গা মনে করে দুইজনে এই জায়গা স্থানীয় সর্দার, দুজনেই তো মনে করে এইসব এই জায়গা সর্দার।
হুম এই যে দেখুন একদিকে কিন্তু সবাই যে নতুন নতুন বাড়িঘর তৈরি করতেছে, আর অনেকেই কিন্তু এখনো বাড়িঘর তৈরি করেনি, এই যে এভাবে তাঁবু করে আপনার তারা বসবাস করতেছে।
এই যে এইটা মনে করে আমার ফুফু দেখলাম
এই যে দেখুন সবাই কিন্তু একদম নতুন জামা কাপড় পরে একদম ঈদের আনন্দে মেতে উঠেছে।
এটা গেল
এই যে এখানে কিন্তু আপনার সুন্দর একটি কাঠের ব্রিজ।
হ্যাঁ না,
হ্যাঁ, এই যে দেখুন নদীর পাড়ে কিন্তু এই যে আপনার এই বেদে পল্লী তারা গড়ে তুলেছে। আর ওনাদের ঘরগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর, একটা সাথে একটা আপনার লাগানো।
ওই যে দেখলাম না, এটা আমাকে কাকে, এটাও কাকার ঘরে
হ্যাঁ, এই যে দেখুন সবাই কিন্তু ঈদের আনন্দে মেতে উঠেছে এবং রান্না বান্নার কাজে এই যে ব্যস্ত সময় পার করতেছে। এই যে দেখুন সবাই কিন্তু আপনার নতুন নতুন কাপড় চোপড় পরে আপনার।
গাছ। না।
প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে একদম ঘুরে ঘুরে বেদে পল্লীর ঈদ আনন্দ এবং তাদের সবকিছু দেখাচ্ছি। এই যে দেখুন তাদের বাড়িগুলো কিন্তু এক বাড়ির সাথে অন্য বাড়ি একদম জোড়া সাথে লাগানো। দেখুন আপনাদের দেখাই। ওহ, এই যে দেখুন এখানে কত সুন্দর একটি বাড়ি, আর সাথে কিন্তু আপনার এই যে বাড়ির কিনারায় সবজি বাগান করা হয়েছে। আসলে সবকিছু আপনার এলোমেলো হলেও সবাই কিন্তু একসাথে তারা আপনার বসবাস করে। আজকে আমি আপনাদেরকে একদম ঈদ আয়োজনে চলে এসেছি আপনাদেরকে নিয়ে একদম বেদে পল্লীতে।
ওই এলাকার মনে করো সর্দার, আরে লিয়ে গেছে শের হো
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদের দিন কেমন কাটলো?
ভালোই গেছে। সবাইকে ঈদ মোবারক। আপনাদের ঈদ মোবারক।
ঈদ মোবারক। এই যে দেখুন আপনার বেদে পল্লীতে কিন্তু অনেক সুন্দর সুন্দর রমণীরা আছে, তারা কিন্তু আপনার খুবই খুবই মিশুক এবং ভালো। আপনাদের দেখাই, তারা কিন্তু খুবই মিশুক এবং সুন্দরও। দেখুন কতটা সুন্দর তারা একজন।
না
প্রিয় ভিউয়ার্স, আমরা এবার ঈদে কিন্তু চলে এসেছি একদম বেদে বহন বেদে পল্লীতে। আর আজকে ঈদ আয়োজনে আমরা আপনাদের দেখাতে চেষ্টা করব বেদে পল্লীতে ঈদের আনন্দ। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এই যে আমি কিন্তু আপনাদের সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখানোর পর এখন কিন্তু এই যে আফা রান্না বান্না করতেছে, আফার হাতের রান্না বান্না কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো। এই যে দেখুন আফা কিন্তু রান্না বান্না, এই যে ঈদের আয়োজনে রান্না বান্না করতেছে। এর